তো মেদিনীপুরে এসেছি, রাত হয়ে গেছে। এবার অত লুচি ঘুগনি খাবার পরে আমাদের মনে হলো আমরা অত কিছু খাবো না, তাও মাসিমাটা জোর করে ভাত করেছিল। তো যতটা শর্টে হয় আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা বেগুন ভাজা করে সবাই মিলে খাওয়া হলো। তারপরে তো খাওয়া হওয়ার পরে এবার দেখছি মেসোমশাই আর দাদু মিলে ওরাই মানে পুরো বিছানা করছে। হ্যাঁ, যদি হও সুজন, তেঁতুল পাতায় তিনজন সেই বলে। তো ওটাই হচ্ছে, তিনটে রুম আছে, তিনটে রুম বুকড হয়ে গেছে। তারপর আমরা বাচ্চারা মিলে সবাই মিলে ঠিক করলাম আমরা সবাই একসাথে আহ মাটিতে বিছানা করে শোবো। তো মাটিতে শোয়া মানে শীতকাল, তো তার উপর শুরু হলো এরপরে লেয়ার বাই লেয়ার, মানে যতটা মোটা গদি করা যায় রাজ্যে সবকিছু বার করে নিয়ে মাদুর, ব্ল্যাঙ্কেট, তারপর কাঁথা পত্র যা ছিল সব কিছু দিয়ে দাদু আর মেসোমশাই মিলে বিছানা করে দিল। তারপর ওদের বিছানা করা দেখে খুব মজা হচ্ছিল। তারপর আমার মেয়েও আবার ওদের সাথে জয়েন করলো যে আমিও করব। ও খুব এনজয় করছিল। ও সচরাচর খুব একটা কোনো জায়গায় এনজয় করে না, কিন্তু এখানটা তো এসেছিল, আগেও এত ভালোবাসা পেয়েছে আর এখনো। আচ্ছা, তারপরে তো শোয়া হয়ে গেল। আর তারপর সকালবেলা আমরা বেড়াতে গিয়ে দেখি একজন এরকম চুল নিয়ে কি কাজ করছে। তো আমরা যে মাথার চুলগুলো বিক্রি হয়, মানে মাথার চুলগুলো আমাদের শহরের দিকে সেই ঘন্টি বাজিয়ে যে নিয়ে যায়, তারপর সেই থালা বাসনের পরিবর্তে পাওয়া যায়, মানে ওই চুলের পরিবর্তে থালা বাসন দেয় না ওইগুলো। তো ওই চুলগুলো নিয়ে গিয়ে কি কাণ্ড করে সেটা তো জানতাম না। তো তারপর দেখলাম যে এরা করছে বলে এটার আবার খানিকটা ভিডিও তুললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আবার এখানে বাড়ি থেকে ডাক পড়লো যে চা খেতে হবে। তারপর আবার সেই হই হই গোল গোল, যেটার জন্য মানে এখানে আসতে খুব ভালো লাগে, সবাই একসাথে বসে চা। আর হ্যাঁ, যেটা অনেকদিন খাওয়া হয়নি, লুচি। আগের দিন রাতে প্রচুর লুচি বেঁচে গিয়েছিলো, তো আমরা বললাম যে হ্যাঁ লুচি নিয়ে আসো, বাসি লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে, যারা খায় তারা জানে যেটা কতটা খেতে ভালো লাগে। তো তারপরে ওইটাই দিয়ে খাওয়ার পরে বেশ সবাই মিলে মজা হলো, ব্যাস হয়ে গেল ওটার পর। তারপর শুরু হলো দুপুরের তোড়জোড়। তো মেসোমশাই তো সকালবেলা উঠেই মুরগি টুরগি নিয়ে চলে এলো। তো এরা যেহেতু ব্রয়লার খায় না, ওই দেশি আর কি, কী সব নাম বললো ভুলে গেছি, ওগুলো নিয়ে এলো। তো সবাই হাত লাগিয়েছিল, আমি টুকটুক করে ঘুরে করে ভিডিও করছিলাম। তো আমি যেখানেই কাজ করতে যাই আমার কাজ এত ভালো, সবাই আমাকে সেই কাজের ওখান থেকে সরিয়ে দিয়েছে, তুই যে আমরা করে নিচ্ছি বলে। তাহলে আমি কি করি বলে ভিডিও করছিলাম, ওরা মাশরুমটা মানে কি কাটছিল বা কিছু করছিল ওরা, তারপরে রসুন কাটছিল। আর এই হচ্ছে আমার বোনের ছেলে আর আমার মেয়ে, মানে আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছিলো ও যাবে কিনা ও যাবে কিনা। তারপর ব্যাস দুজন সকাল সকাল হতেই পাড়া বেড়াতে বেরিয়ে পড়েছে, আর ও বর্ণনা দিচ্ছে যে কি কি করে এলো। তারপর দিদা তো খালি খাওয়ানোর চেষ্টা, কি খাবে কি খাবে, এক পর্ব হলো আর এক পর্ব শুরু হয়ে গেল। কোথা থেকে গিয়ে সবার অলক্ষ্যে ঘুগনি কিনে নিয়ে চলে এসেছে, পেঁয়াজি নিয়ে চলে এসেছে, আবার তার উপর আবার চপ ছিল, চপ নিয়ে এসেছে।
আর কি রয়েছে?
আবার এখন আবার দিদা বসেছে আনাজ কাটতে, মানে দিদার ইচ্ছা আমাদেরকে রাজ্যের খাবার খাওয়াবে। হ্যাঁ, পটল ভাজা, আলু ভাজা, বেশ পাঁচ রকম সাজিয়ে দেবে, কিন্তু আমরা অত খেতে নারাজ, কারণ আমরা একটু গল্প করতে আড্ডা মারতে ঘুরতে এসেছি। এদিকে মাসিমা বাচ্চাদের সামলাচ্ছে।